আমার সকল বন্ধু এবং শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন দেখছেন দক্ষিণ 24 পরগনা জেলার নামখানাতে একটি নদীর উপর ঝুলন্ত সেতু। এই সেতুটি জাতীয় সড়ক 117 নম্বর এর অন্তর্ভুক্ত। এই জাতীয় সড়কটি কলকাতার সন্নিকটস্থ জোকা থেকে সুদূর বকখালি পর্যন্ত বিস্তৃত। এখান থেকে বকখালি মাত্র 24 কিলোমিটার। এই যে নদীটি দেখছেন, এই নদীটির নাম হেতানিয়া দোয়ানিয়া নদী। এটা সুন্দরবন। এই নদীটি মুড়িগঙ্গায় মিলিত হয়ে সাগরে পতিত হয়েছে। এখানে মৎস্য শিকারকারী সব বোটগুলি দেখছেন, এগুলো সারা বছর গভীর সমুদ্রে মাছ শিকার করে থাকে। তো আমার আজকের প্রতিবেদন সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে উচ্ছে চাষ পদ্ধতি। এই সুন্দরবনের দ্বিতীয় অর্থনৈতিক ফসল হলো এই শীতের মরশুমের উচ্ছে চাষ। তো তাই দেখছেন বন্ধুরা, এই মাঠের পর মাঠ ধান, আমন ধান কাটা হয়ে যাওয়ার পর শীতের শুরু থেকে গ্রীষ্মের প্রথম পর্যন্ত এখানে উচ্ছে চাষ একটা বিশাল অর্থনৈতিক জীবিকা। তো তাই দেখছেন বন্ধুরা, মাঠের পর মাঠ শুধু উচ্ছে আর উচ্ছে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের নিজস্ব মতামত রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এখানে উচ্ছের চাষের সাথে সাথে এগুলি বিপণনের উপযুক্ত ব্যবস্থা রয়েছে। এই নামখানাতে বিশাল পাইকারি মার্কেট রয়েছে, যেখান থেকে উচ্ছেগুলি পাইকারি হয়ে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। তো পরবর্তী সময়ে সেটাও আপনারা দেখতে পাবেন ভিডিওর শেষে। এখন দেখছেন এখানে মাঠের পর মাঠ উচ্ছে বাগান। এখানে উচ্ছের পাশাপাশি বেশ কিছু জায়গাতে পেঁয়াজ চাষও হয়ে থাকে। এটা অর্থনৈতিক দিক থেকে এখানকার খুব ভালো ফসল। এখানে মাঠের পর মাঠ বড় পেঁয়াজের চাষও হয়ে থাকে, সেটা আপনারা দেখছেন।
এছাড়াও পরবর্তী সময়ে আপনাদের লঙ্কা চাষও দেখাবো। তবে লঙ্কা চাষ এখানে মূলত উচ্ছে চাষটাই বেশি, লঙ্কাটা সাথে মিশ্র চাষ হিসাবে করা হয়ে থাকে। এই পেঁয়াজগুলি এখনও বড় হয়নি, আরও কিছুদিন পরে পেঁয়াজগুলো পরিপুষ্ট হবে এবং ক্ষেত থেকে সংরক্ষণ করা হবে।
বন্ধুগণ দেখছেন এই সুন্দরবন এলাকায় নামখানা এলাকায় এই উচ্ছে চাষের বাগান। এটা এক চাষি ভাই এখানে জল দিচ্ছেন। তো তার সঙ্গে আমরা কিছু কথা বলে এই উচ্ছে চাষ সম্বন্ধে আমরা একটু জানতে চাইবো। নমস্কার, আপনার নামটা যদি বলেন।
আমার নাম নারায়ণ চন্দ্র বাউলি।
ও বাবা, নারায়ণচন্দ্র বাউলি, মানে নারায়ণপুরের নারায়ণচন্দ্র বাউলি। উনি উচ্ছে একজন এই এলাকার প্রখ্যাত উচ্ছে চাষি। ওনার কাছ থেকে জানতে চাইবো। দাদা, আজ এবছর কতটা জায়গা আপনি উচ্ছে চাষ করেছেন?
এটা মাদা হিসেবে হয় 500 মাদা।
হ্যাঁ, 500 মাদা।
হ্যাঁ,
এখানে তো আলাদা করে মাদা বোঝা যাচ্ছে না, মাদাগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে। উচ্ছে গাছগুলো বেয়ে চলে যাচ্ছে মাঠে। বিস্তীর্ণ এলাকা উনি উচ্ছে চাষ করেছেন। তো সেই উচ্ছে গাছে জল দিচ্ছেন, জলসেচ করছেন টুলু পাম্পের মাধ্যমে। তো সেটাই দেখাচ্ছি আপনাদের। তো আপনি বলুন যে এবছর উচ্ছা এ পর্যন্ত চাষ করে এ পর্যন্ত পাইকারি হাটে কত টাকা গুছিয়েছেন?
1,10,000।
আরেকবার বলুন।
1,10,000 এ পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা, তা আপনি সর্বোচ্চ দাম কত পেয়েছেন?
40 টাকা
40 টাকা পার কেজি।
পার কেজি।
আচ্ছা, সর্বনিম্ন?
15 টাকা।
তো আপনার এই উচ্ছে চাষ করে এবছর লাভ না ক্ষতি এরা?
না, লাভ হয়েছে, তবে এবছর আশানুরূপ লাভ পাইনি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এবছর জানাচ্ছেন এই চাষি ভাই আমাদের দাদা হয়, সম্পর্কে হয় উনি, আমি দাদা পাতিয়ে নিয়েছি। তো উনি বলছেন এবছর উচ্ছে চাষ করে সেরকম আশানুরূপ লাভ পাননি, আরও পেতে পারতেন যেভাবে পরিশ্রম আর এ করেছেন। আর আপনার চাষে মোট খরচ আনুমানিক কত হয়েছে এরকম?
আনুমানিক এ পর্যন্ত লেবার এবং বীজ, সার, বিষ সব মিলিয়ে প্রায় 40,000 টাকা।
ওরে বাবা, 40,000 টাকা উনি খরচ করেই ফেলেছেন। তো এটা আপনি প্রত্যেক বছরই করে থাকেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে বিস্তীর্ণ এলাকাতে আগে লঙ্কা চাষ হতো, সেই লঙ্কা চাষটা তো আর হচ্ছে না।
না,
তো সুন্দরবনের লঙ্কার খুব নাম ছিল, সেটা আর হচ্ছে না। এখন উচ্ছে চাষটাকে মানুষ আঁকড়ে ধরে অর্থনৈতিক জীবিকা হিসাবে এটাকে নিয়েছেন।
বেশ।
তো হ্যাঁ, এইসব এলাকাটায় আপনারা যে এলাকাটা দেখছেন, এই আয়লার সময় নদী বাঁধ ভেঙে এখানে নোনা জলের প্রকোপে ব্যাপক ক্ষতি হয়েছিল। তারপরে হ্যাঁ, সেই অবস্থা থেকে মানুষ বেরিয়ে এসে উচ্ছে চাষের মাধ্যমে তাদের আর্থিক জীবিকা অর্জন করছেন। ধন্যবাদ আপনাকে তথ্যগুলো দেওয়ার জন্য। আপনি আরও উন্নতি করতে থাকুন, আপনার আরও শ্রীবৃদ্ধি হোক, এটাই কামনা করি।
উচ্ছাগুলো লরিতে সাজাবার জন্য এইভাবে ট্রেতে সব যাচ্ছে, তাই তো? এই ট্রেতে যায়, বস্তায়ও যায়। ও, উচ্ছাগুলো কোন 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 জায়গায় যাচ্ছে দাদা?
যাচ্ছে এখান থেকে ধরুন শিয়ালদা থেকে শিয়ালদা যাচ্ছে, শেওড়াফুলি যাচ্ছে, তারপরে যাচ্ছে বেনারস যাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় যাচ্ছে, ধুলাগড় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আপনি কাজে ব্যস্ত আছেন দেখছি। আপনি এখানে কি কাজ করছেন?
আমার এই কাজ,
মানে আপনি আড়তদারের আন্ডারে আছেন?
হ্যাঁ,
আপনার কাজ কি এখানে পেটি তৈরি করা নাকি?
এই ক্যারেট সাজানো।
একটু ঘুরিয়ে কথা। এখানে পেটিগুলো তৈরি করা মানে সাজিয়ে দেওয়া, এটা আপনার কাজ।
হ্যাঁ,
এবছর চাষিরা কি উচ্ছার ভালো দাম পেয়েছে?
মোটামুটি খারাপ না।
আজকের মার্কেট কত?
আজকের মার্কেট 1500 টাকা।
15-16 টাকা কিলো মাত্র। আচ্ছা, আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
দাম কমছে বলেই তো দিচ্ছি, যে চাষিরা মার খাচ্ছে কীরকম আপনারা বুঝতে পারছেন না। আমি কেন দিচ্ছি এটা মানুষ জানুক যে এরা কি কষ্টে চাষ করে অথচ দাম পায় না, সেটাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।